আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি। আজকে আপনাদের যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে আমাদের আধুনিক কৃষি মেশিনের থেকে কিছু মাল ডেলিভারি যাচ্ছে। উনি গত দুদিন আগে এসে আমাদেরকে অর্ডার করে গেছে, অফিসে এসে দেখে, কিন্তু ওনার সাথে আমাদের চুক্তি যে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। যেহেতু মেশিন দুটো ছোট, মিল্কিং মেশিন এবং ঘাস কাটা মেশিন, আমরা পাঠিয়ে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। তো ওনার বাড়ি ছিল হচ্ছে চাপায়ে, তো এই এত দূরে তো আসলে এই ছোট্ট দুইটা মেশিন নিতে গেলে, পিক আপ ভাড়া করে নিতে গেলে কিন্তু ওনার কস্টিংটা অনেক বেড়ে যাবে। দেখে অর্ডার করে গেছেন, আর আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিলে ওনার কস্টিংটা অনেক কমে গেল, উনি বাসের মাধ্যমে বা ওনার যেভাবে খুশি সেভাবে উনি চলে গেছে।
আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারিজ, আমরা পার্টির সাথে যেভাবে কথা বলি মেশিন কুরিয়াতে পৌঁছাই দেওয়া, আমরা অলরেডি ভ্যান খবর দিছি, ড্রাইভিং করে সুন্দর করে যত্ন সহকারে মেশিনটি আমরা ভ্যানে উঠাই দিচ্ছি এবং আমরা নিজেরা যাই কুরিয়ার সার্ভিসে বুকিং দিব। এনে হলো একটা মিল্কিং মেশিন আর একটা হলো ছয় ব্লেডের ঘাস কাটার মেশিন।
আচ্ছা, আমি তো যতটুকু শুনেছি যে উনি দুই দিন আগে এসে এই মেশিনগুলো দেখে একদম প্রোডাকশন চালু করে পরীক্ষা করে তারপরে উনি অর্ডার করে গেছে।
জি, উনি যে সময় আসছে ওনারা প্রত্যেকটা মেশিন আমরা চালাই অপারেটিং সিস্টেমটা দেখাই দিয়েছি এবং কি ব্লেড টাইমিং করা বুঝাই দিয়েছি, কিভাবে ব্লেড টাইমিং করবে ওগুলো বুঝাই দেওয়া হয়েছে। ক্রিম দুধ দোয়ানো মেশিনের কিছু আমাদের যন্ত্রপাতি আছে, ঘাম ঘামলে বলগুলো বসে যায়, ওই বলগুলো কিভাবে ওয়াশ করবে ওই জিনিসগুলো আমরা ওনারা বুঝাই দেওয়া হয়েছে।
তো যারা বড় মেশিন নিতে চায় তাদের তো আপনারা পিক আপ সহযোগিতা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা পিক আপ ভাড়া করে সুন্দরভাবে সেম সিস্টেমে আমরা মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি।
এই ধরনের কৃষি আইটেমের মধ্যে দুইশো প্লাস আমাদের মেশিনারিজ রয়েছে। কৃষি নিয়ে আপনাদের সাথে আছি, কৃষিকে আরো নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বোপরি চেষ্টা করছি। তো আমাদের সাথে আপনারা থাকুন এবং কৃষিকে আরো দ্রুত গতিতে এগিয়ে নিয়ে চলুন।